নমস্কার, তোমরা সকলে কেমন আছো? আজকের এই ভিডিওটা একদম ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা একদমই স্কিপ করবেন না, অনেকজনই স্কিপ করে দেবেন, তারা হয়তো দেখতেই পাবেন না। আমি আজকে দেখাবো এই যে চন্দ্রমল্লিকা গাছ, চন্দ্রমল্লিকা গাছের দেখতে পাচ্ছেন, আমি একটু টপটা উঠাই। এই চন্দ্রমল্লিকা গাছের নতুন চারা তৈরি করব আপনাদের সামনেই, এবং এই ভিডিওটা তৈরি করতে আমার 40 দিন সময় লাগবে, মোটামুটি 40 দিন থেকে 30 থেকে 40 দিন। আর সেটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো মাত্র 2 থেকে 3 মিনিটে। তো একদমই স্কিপ করবে না, 2-3 মিনিট কিন্তু কাটাতেই পারো একটা দারুণ জিনিস দেখার জন্য। এই চন্দ্রমল্লিকা গাছের এটা একটা টব, এই টব আমি ওপরে দেখিয়ে দেবো, যদি ভিডিও এডিট করার সময় দেখিয়ে দেবো যে এই টবটা যখন ফুল হয়েছিল কীরকম ফুল হয়েছিল। এখন কিন্তু এই গাছটাকে আমি একটু হাইট করি, একটুখানি দাঁড়ান, গাছটা আমি একটা কিছু দিয়ে হাইট করি, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে টবটা, এই টবটাকে এখন গাছটা ছিল একটা সিঙ্গেল, গাছটাকে কেটে দেওয়ার পর এখান থেকে কিন্তু অনেক বেজি বেরিয়েছে, অনেক কুড়ি বেরিয়েছে। আমি এরকম একটা কুড়ি কাটি, আমি নিচে থেকে এখান থেকে একটা ডাল কাটলাম। এই যে এই ডালটা আমি হাতে করেই কাটলাম, কিচ্ছু দরকার নেই। অনেক দেখাই, অনেক কিছু ইউটিউবে অনেক কিছু দেখাই যে এটা করতে হবে ওটা করতে হবে, কিছুই না। পাতাগুলো মোটামুটি ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দিয়ে 2-3টে পাতা রাখলাম। এবার এটাকে আমি শুধু জল দিয়ে বালিতে পুঁতে রাখবো। যেহেতু ওয়েদার এখন অনেকটাই ঠান্ডা আছে, তাই নর্মালি এমনিই হয়ে যাবে গাছ। কিভাবে হবে সেটা দেখাচ্ছি। প্রথমত আমি এইরকমভাবে কিছু ডগা কেটে নিই। তাও
আমি এখানে প্রত্যেকটা ডগাই হাত দিয়েই কাটছি, এখানে কোনো ব্লেড বা স্যানিটাইজার কিছু ব্যবহার করছি না। যেভাবে দেখানো হয় এত কিছু কিচ্ছু লাগবে না, গাছের কি ভাইরাস লাগবে, নর্মাল বালিতে পুঁতে দিলেই গাছ হয়ে যাচ্ছে। গাছ যদি জল আলো বাতাস পায় আর সঠিক সময় মতো যত্ন পায়, তাহলে গাছ এমনিই হয়ে যাবে। আর সেটাই আজকে দেখানোর উদ্দেশ্যে আপনাদের জন্য এই ভিডিওটি করা। আমি এখানে বেশ কিছু ডাল নিয়ে নিচ্ছি, প্রত্যেকটা ডাল কিন্তু সুন্দর করে নখ দিয়ে কেটে কেটে নিচ্ছি।
আমার হাতে দেখুন কতগুলো ডগা চলে এসছে। এই ডগাগুলোর মাথায় কিন্তু একটা শিকড় নেই। প্রত্যেকটা ডগাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এই ডগাগুলোকে বালিতে আমি বসিয়ে দেবো। আমি তার জন্য একটা বালির এই যে অংশ নিয়েছি, বালির এই বালির অংশটাকে, বালির যে পটটা দেখতে পাচ্ছেন একটা থালা পট আছে, এই থালা পটটাকে আমি নর্মালি এইভাবে বসিয়ে দেবো, কিচ্ছু করবো না। শুকনো বালিতে এইভাবে বসিয়ে বসিয়ে রেখে দিলাম।
কখনো বালি ভিজিয়ে নিয়ে চারা বসাবেন না, তাহলে অসুবিধা হবে, গোড়ার অংশটা থেতলে যায়, বেঁকে যায়। বালি যেহেতু ভিজে গেলে শক্ত হয়ে যায়, তাই শুকনো বালি ব্যবহার করুন।
বালিতে এরকম বসিয়ে দেওয়ার পর হালকা করে চার সাইড দিয়ে জল দিয়ে দেবো। এবার জল দেওয়ার পর 15 থেকে 16 দিন 20 দিন অপেক্ষা করুন, দরকার নেই একটু বেশি অপেক্ষা করুন। তা এখন অনেক সময় আছে, অপেক্ষা করার পর দেখবেন কি হচ্ছে। তাহলে আমরা 15 দিন পর আবার দেখা করি।
15 থেকে 16 দিন পর, আজকে 16-17 দিন হয়ে যাচ্ছে, টবটা দেখতে পাচ্ছেন, সেই টবটা নিয়েই আমি চলে এসেছি। আর অনেকগুলো পাতা টাতাও পড়ে গেছে বালির ওপর, বালিটা এখনও ভিজে আছে, মাঝে মাঝে জল দেওয়া হয়েছে। তা গাছগুলোর অবস্থা আমি দেখাচ্ছি কীরকম অবস্থা। সেই গাছগুলো যখন পুঁতেছিলাম তখন কীরকম ছিল, আর এখন 15 দিনের মধ্যে দেখুন কতটা গ্রোথ নিয়ে নিয়েছে। আমি কিছু রুট পাউডার কিচ্ছু ব্যবহার করিনি, শুধুমাত্র হাতে করে পুঁতে দিয়েছিলাম। দুই একটা গাছ দেখছি মাঝে মাঝে মারা গেছে, সেই গাছগুলোকে আমি দেখি, এই দেখেন মারা গেছে, কিন্তু এর শিকড়টা দেখেন, ঠিক আছে। তাহলে আমি যে কোনো একটা ছোটো গাছ উঠাই। এই যে গাছটা, এরকমভাবে গাছ টেনে তুলবেন না। আমরা অনেক সময় টেনে গাছ তুলি, টেনে গাছ তুলে শিকড়গুলো নষ্ট হয়ে যায়। আমি যেহেতু ফাঁকা আছে, তাহলে গাছের গোড়ায় একদম নিচের অংশে হাত দিয়ে আমি এভাবে তুলব, কিন্তু আমি তুলতে পারছি না এটাকে টেনে, টেনেই তুলতে হবে মনে হচ্ছে। এই যে শিকড়, শিকড় দেখুন, শিকড় দেখুন জাস্ট কীরকম অবস্থা। আমি এটাকে আবার লাগিয়ে দিলাম, একটু কদিন পরে এটাকে আবার অন্য টবে 4 ইঞ্চি টবে বসানো যাবে। প্রত্যেকটা গাছের শিকড় কোয়ালিটি দেখুন। আমি এই গাছটা উঠাচ্ছি, এই গাছটারও সেই একই অবস্থায় দেখেন। প্রত্যেকটা গাছের শিকড় কোয়ালিটি দেখুন কীরকম এসছে। অতএব গাছ কিন্তু নর্মালি করা যায়, কোনো কিচ্ছু লাগে না।